আজকে হলো 25 এ ডিসেম্বর। তো বন্ধুরা, আজকের দিনে একটুখানি ঘুরু ঘুরু করতে যাব না বা পিকনিক করব না তা কি হয়? তাই জন্য আমরা সবাই মিলে, মা, আমি, আমার ননদ, আমার মাসি শাশুড়ি আর দুটো কাকিমা মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো আমরা চলে এসেছি বেলুড় মঠে। তো বন্ধুরা, এসে তো আমাদের 15 মিনিট ওয়েট করতে হলো, 3টে 15-তে আবার খুললো। আর দেখো কি পরিমাণে ভিড়। আমি যখন আগে বিয়ের আগে আসতাম, মাঝে মাঝে দক্ষিণেশ্বরে আসতাম আর নৌকায় করে বেলুড় মঠে চলে আসতাম। তো এখন তো সেটা সম্ভব নয়, তো ওই জন্য আজকের দিনে আমরা চলে আসলাম বেলুড় মঠে। দক্ষিণেশ্বর যাব, তারপরে পুজো দিয়ে চলে যাব বাড়িতে। তো এসে দেখতে পাচ্ছি এত ভিড়, এত ভিড় যে ঠাসাঠাসি করার মতন অবস্থায় হয়ে পড়েছে। তো চলো, সেই ভিড় ঠেলে আমরা এবার এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো দেখো, এই যে দিদিভাই, এই যে মা, কাকিমা, আর এই জায়গাটা এত সুন্দর লাগে দেখতে যে একটা ক্লিপ না নিয়ে পারলাম না। আর ছোট্ট সান্তা, এই দেখো। তো এই যে হচ্ছে মন্দির। তো বুঝতে পারছি না মন্দিরে আমরা যাব কি যাব না, কারণ প্রচুর ভিড়, লাইনও পড়ে গেছে মন্দিরে ঢোকার জন্য। তো চলো, এবার সবাই মিলে একটু একটু করে আমরা এগিয়ে যাই। তো দেখো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, যেখানে ওনাকে সমাধি দেওয়া হচ্ছে সেখানে। তার পাশে একটি বেল গাছ, যেখানে কত বেল ধরেছে। তো বন্ধুরা, বেলুড় মঠ ঘুরে এখন আমরা এগোচ্ছি একটু একটু করে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। তো বিকাল বিকাল হয়ে গেছে। আজকে কিন্তু বন্ধু ঠান্ডাটা কিন্তু একদমই লাগছে না আমাদের। তো চলে এসেছি ডালা নিতে এখানে। আর তোমরা তো জানোই যে মন্দিরে ওখানে তো ফোন নিয়ে যাওয়া তো কোনো অ্যালাউ নেইও। তো বন্ধুরা, তারপর চলে এসেছি বাড়িতে। তো দেখো, বাড়িতে এসে আরম্ভ হয়ে গেছে আমাদের পিকনিক। এটা হচ্ছে আমাদের গোষ্ঠী, স্বনির্ভর যে গোষ্ঠী হয়, মাসে মাসে টাকা জমায়, সেই গোষ্ঠীর পিকনিক। তো চলো আমরা এনজয় করি, তোমরাও এনজয় করো। তোমরা কে কেমন করে কাটালে আজকের দিনটা আমাকে জানিও।
দুটো মাল কর, দুটো মাল কর। হ্যাঁ, বিয়ে দিতে শেষ হয়ে গেছে, তাও ক্লাস করে না।
শিখিয়েছি।
হ্যাঁ, গেলা তুমি যে কটা পরে পুরো যাবি।
তো বন্ধুরা চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা এদিকে এনজয় করি, খাওয়া দাওয়া করি। তোমরা সবাই আজকের দিনটা মজা করে কাটাও ও নেক্সট আগামী নিউ ইয়ারটাও আনন্দ করে মজা করে কাটাও। তো চলো আজকের মতন টাটা।